স্ক্যাবিস এক ধরনের ছোঁয়াচে চর্মরোগ। খোস পাচড়া জাতীয় এ রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে কুমিল্লার গ্রাম থেকে শহর সবখানে। জেলার সরকারি বেসরকারি হাসপাতালে চর্মরোগের চিকিৎসা নিতে যাওয়া সত্তর ভাগই স্ক্যাবিস আক্রান্ত। শিশুরা বেশি সংক্রামিত হলেও আক্রান্ত হচ্ছেন সব বয়সী মানুষ।
চুলকাতে চুলকাতে চামড়া উঠে যায়, এরপরে এ গোসল করার সময় পানি লাগলে অনেক চিৎকার করে।
ব্যথা করে এটি সাইডে দিয়ে চুলকায়।
চুলকানিটা কখনো গোটার মতো হয়, কখনো আবার দাদের মতো হয়। তো পরে আমার শুরু হওয়ার পর আমার বাচ্চাদের এবং আমার হাজবেন্ডের সবারই হয়েছে।
চতুর্দিক দিয়ে এটা লাল হয়ে যায়, চুলকাতে চুলকাতে একটা ফুরাটা বাইরে যায় গিয়া, তখন আর ওষুধ বড়ি ওটা কাজ করতেছে না।
ফ্যামিলি সবারই, বাচ্চার হাতে আছে, পায়ে আছে, হাতে ঘুমাইতে পারে না। এখন তো এই সমস্যা থেকে কিভাবে আমরা আমরা মানে উত্তরণ পাবো এটা বুঝতেছি না।
শুরুতে ঘামাচির দানা থেকে তীব্র চুলকানি, হাতের তালু, আঙ্গুলের ফাঁক, ঘাড়, কোমর সহ দেহের বিভিন্ন ভাঁজে জন্ম নেয়া খোস পাচড়াই স্ক্যাবিসের উপসর্গ। থাকতে পারে ঘা, জ্বর ও ব্যথাও। আক্রান্ত ব্যক্তি দ্রুত চিকিৎসা না নিলে নানা জটিল রোগ সহ কিডনির ক্ষতি করে দিতে পারে স্ক্যাবিস। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যাওয়ার পাশাপাশি তার ব্যবহৃত যে কোনো কিছু থেকে সংক্রামিত হতে পারে অন্যরা।
কয়েকটা রুমে স্কিনের রুগী দেখা হয়। আমাদের রুমে অ্যাভারেজলি দুইশোর মতো রুগী দেখা হয়। এর মধ্যে দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট রুগী হচ্ছে স্কেবিসের রুগী।
তবে স্ক্যাবিস চিকিৎসা নিরাময়যোগ্য। সংক্রমণ ঠেকাতে এক ঘরে অবস্থানকারী সব সদস্যদের একসাথে চিকিৎসা নেয়ার পরামর্শ সিভিল সার্জনের।
ওষুধগুলো দিলে ভালো হয়ে যায়, কিন্তু ভালো হইলেও যদি সবাই পরিবারের সবাই একসাথে না দেয়, অথবা ভালো হওয়ার পরে আরেক পরিবারের আরেকজন এমন কেউ আছে যার সাথে যেটা বললাম সেভাবে সংস্পর্শে আসে, এটা আবারও হতে পারে।
এ ছোঁয়াচে রোগ জেলা জুড়ে ছড়িয়ে পড়লেও আক্রান্তের হার সবচেয়ে বেশি মুরাদনগর ও দেবিদ্বার উপজেলায়। মাসুদ আলম, এখন কুমিল্লা।